এসএসসির প্রশ্নে ভুল নম্বর পাবে শিক্ষার্থীরা। দুটি প্রশ্নপত্রেই ভুল থাকায় তাদের বিভ্রান্তিতে পড়তে হয়েছে। আরেকজন জানায়, সিঙ্গুলার প্লুরাল ছাড়াও আরও অনেক ক্ষেত্রে ভুল ছিল, যার কারণে এর পেছনে বেশি সময় ব্যয় করায় পরবর্তী সহজ প্রশ্নগুলোর উত্তর দিতে ব্যর্থ হয়েছে। এবারের এসএসসি পরীক্ষার ইংরেজি প্রথম পত্র ও ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নে ভুল থাকার অভিযোগ তুলেছে শিক্ষার্থীরা। ভুল প্রশ্নের কারণে বিভ্রান্তি ও সময়ের অপচয় হয়েছে বলে কাঙ্ক্ষিত ফল পাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তারা। তবে বোর্ড কর্তৃপক্ষ জানায়, ভুল প্রশ্নে সবাইকে নাম্বার দেওয়া হবে। যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর আবুল মতিন জানায়, এ ব্যাপারে প্রধান পরীক্ষকদের নিয়ে একটি মিটিং করেছে। তারা কয়েকটি ভুল চিহ্নিত করেছে এবং সেসব প্রশ্নের নম্বর দেওয়ার কথা জানিয়েছে এবং সেই সম্পর্কে ব্যবস্থাও গ্রহণ করেছে। প্রশ্ন ভুলের ব্যাপারে তিনি আরও বলেন, আমাদের প্রশ্নে এখানে পরীক্ষা হয় না, অন্য বোর্ডের প্রশ্ন লটারির মাধ্যমে আমাদের টানতে হয়। কোন বোর্ডের প্রশ্ন এখানে এসেছে তা আমরা বলতে পারবো না। এ ব্যাপারে একজন পরীক্ষার্থী জানায়, দুটি প্রশ্নপত্রেই ভুল থাকায় তাদের বিভ্রান্তিতে পড়তে হয়েছে। আরেকজন পরীক্ষার্থী বলেন, অনেক ক্ষেত্রে ভুল ছিল, এর পেছনে বেশি সময় ব্যয় করায় পরবর্তী সহজ প্রশ্নগুলোর উত্তর লিখতে ব্যর্থ হয়েছি। আমি এর মাধ্যমে জানিয়ে দিতে চাই, তোমরা যারা যশোর বোর্ডের অধীন পরীক্ষা দিয়েছো, তোমাদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে যে প্রশ্ন যে ভুল ছিল সেই প্রশ্নগুলোর নম্বর কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তোমরা নিশ্চিত থাকতে পারো। উপকারে আসবে। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।